এই দেখো এটা আমার কলকাতার রান্নাঘর, কতটা সুন্দর তাই না? কিন্তু একটু ছোট, তাই একটু বেশি অসুবিধা হয়ে যায়। আর দেখো বাড়ি না থাকার কারণে আমার রান্নাঘরটা কত নোংরা লাগছে আর কত নোংরাও হয়ে গেছে। চলো আমি এটা এখন পরিষ্কার করে নিই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ইউজ করছো? এই নোংরা কাপড় এটা ফেলো, এটা ইউজ করো। এটা হলো বিকো কিচেন টাওয়েলস।
হ্যাঁ ঠিকই শুনেছো, এটা হলো বিকো রিইউজেবল কিচেন টাওয়াল, যেটাতে তোমরা কুড়িটা সিট পেয়ে যাবে।
আর সব
থেকে বড় কথা হলো এটা তোমরা একটা সিটই একশো বার ইউজ করতে পারবে। আর তাছাড়া এই নোংরা জিনিসটা দেখো এক নিমেষে পরিষ্কার হয়ে গেল। দরজা, ফটো ফ্রেম, আয়না, সেই কিচেনের টাইলস থেকে শুরু করে কিচেনের অল ওভার জায়গা, তারপরে ফ্রিজ, গ্যাসের ওভেন, তোমরা সবকিছু ইউজ করে এটা জলে আরামসে ধুয়ে নিতে পারো, মেল্টও হবে না। তারপরে আমি যেরকম ভাবে ধুইলাম, ধুয়েই তোমরা আবার মেলেও দিতে পারো। তোমরা কিন্তু এটা বারবার ধুয়ে দিয়ে রিইউজও করতে পারো, কোনো চেঞ্জেস আসবে না। এটা এতটাই শক্ত যে ধোয়ার পরেও একটুও ছিঁড়ছে না, তোমরা নিজেরাই চোখের সামনে দেখে নাও। দেখো কত সুন্দর আমার রান্নাঘর চকচক করছে, thanks to Beko reusable kitchen towel. আর তোমরা যদি এটা পারচেস করতে চাও, এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, ব্লিঙ্কিটেও পেয়ে যাবে। তাছাড়া ভিডিওর নিচে আমি কিন্তু ট্যাগ করে দিয়েছি। টাটা।